চলছে, চলবে।
জঙ্গি
আছে।
শিক্ষার্থীদের বার কাউন্সিলের গুরুদণ্ডের প্রতি মানবিক দাবি আছে। দাবি সবাই একটাই, ভাইবার তারিখ চাই, ন্যায্য দাবি একটাই, তারিখ চাই, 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 তারিখ চাই। শিক্ষার্থীদের আন্দোলন, সারা দেশের আন্দোলন, ন্যায্য দাবির আন্দোলন যৌক্তিক দাবির আন্দোলন, যৌক্তিক দাবির আন্দোলন
চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে।
বিনা অপসারণে। Action, action,
Direct action, direct action, direct action.
action, action, শিক্ষার্থীদের অ্যাকশন, লড়াই, লড়াই, লড়াই চাই,
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই, লড়াই, লড়াই চাই। শিক্ষার্থীদের আন্দোলন সারা দেশের আন্দোলন, যৌক্তিক দাবির আন্দোলন, মানবিক দাবির আন্দোলন, মানবিক দাবির আন্দোলন, শিক্ষার্থীদের আন্দোলন। তারিখ চাই, তারিখ চাই, তারিখ চাই, তারিখ চাই, তারিখ চাই, তারিখ চাই, তারিখ চাই। শাহিন ভাইয়ের কি চাই? মাহবুব ভাইয়ের কি চাই? মাহিন কি চাই? তারিখ চাই, তারিখ চাই, তারিখ চাই, তারিখ চাই। Action, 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 action. তারিখ চাই, তারিখ চাই, তারিখ চাই, তারিখ চাই। দাবি কি আছে? সবাইকে অনুরোধ করছি, সামনে পিছে বামে বামে এই অজস্র আজকে তেরোতম চোদ্দ চোদ্দ তারিখে একশো দুইতম একশো দুইতম দিন আমাদের অবস্থান। আপনাদের উপস্থিতি এটি অত্যন্ত পরিষ্কারভাবে বলে দিচ্ছে, সারা বাংলাদেশের এই করোনা পরিস্থিতিতে বিশ্বের কথা চিন্তা করে অনতিবিলম্বে বার কাউন্সিলের উন্নয়ন কমিটি কাল বিলম্ব করে আর সময়কে না করে আমাদের দাবি আদায় না না করার কোনো বিকল্প বার কাউন্সিলের নাই। তাই আমি বলতে চাই, আপনাদের ঐক্য, আপনাদের জীবন বল, আপনাদের কষ্ট, উৎসাহ সেটি বৃথা যেতে পারে না, পারে না, পারে না।
আপা, আমার বাড়ি কিশোরগঞ্জ।
সবার উদ্দেশ্যে বলতে চাই, সামনে যারা আছেন সবাই দয়া করে, দাবি কি আছে? ন্যায্য দাবি আছে? সারা বাংলাদেশের শিক্ষার্থীদের দাবি দাবি আছে? সারা বাংলাদেশের শিক্ষার্থীদের মানবিক দাবি আছে? দাবি সবার একটাই, তারিখ চাই, তারিখ চাই, তারিখ চাই, তারিখ চাই।
ভাই চাই
শিক্ষার্থীদের আন্দোলন চলছে, চলবে। সারা দেশের আন্দোলন চলবে। Action, action, direct action, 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 direct action, লাগাজুদের action, direct action. লড়াই, লড়াই, লড়াই চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই, লড়াই, লড়াই চাই, লড়াই করে বাঁচতে চাই। ইনুর প্রসারণে, ইনুর প্রসারণে, জঙ্গিবাদের শরণে, Action, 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 action.
Direct action চলছে চলবে, চলছে চলবে, চলছে চলবে।
শিক্ষার্থীদের আন্দোলন, শিক্ষার্থীদের আন্দোলন, আইনজীবীদের আন্দোলন, বিচার বিভাগের আন্দোলন, বিচার বিভাগের আন্দোলন। Action, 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 action. তারিখ চাই, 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 তারিখ চাই।
ভাইবার তারিখ চাই, ভাইবার তারিখ চাই, ভাইবার তারিখ চাই।
Action, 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 action. শিক্ষার্থীদের অ্যাকশন। লড়াই, লড়াই, লড়াই চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই, লড়াই, লড়াই চাই, লড়াই করে বাঁচতে চাই। বাধা আসবে যেখানে, লড়াই হবে, লড়াই হবে সেখানে। অ্যাকশন।
ভাই আপনারা শেরপুর থেকে কয়জন আসছেন? পনেরো জন না?
আপনারা আমার সবার প্রতি, যেহেতু এটি কোনো সরকার বিরোধী আন্দোলন নয়, এটি অন্যান্য বাংলাদেশের যথারীতি বিরোধী দলের কোনো আন্দোলন নয়, আমাদের এই দাবিটি হচ্ছে অত্যন্ত মানবিক, যৌক্তিক একটি দাবি, যেখানে আমরা বলেছি সারা বাংলাদেশ তথা বিশ্বের একাডেমিক পরিস্থিতি কোনোভাবেই কার্যকর করা সম্ভব নয়।
সম্মানিত শিক্ষানবিশ ভাই বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন এই প্রেস ক্লাব ময়দানে শিক্ষানবিশের অধিকার আদায়ে শিক্ষানবিশ ভাই বোনদের এক মিলন মেলায় পরিণত হয়েছে।
সেই লক্ষ্যে বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজের সমস্ত পরীক্ষা বন্ধ করা হয়েছে।
আমরা আশা করি আমাদের অভিভাবক মহল অবশ্যই আমাদের দাবি মেনে নিয়ে আমাদেরকে লিখিত পরীক্ষা মওকুফ করে ভাইবার মাধ্যমে তালিকাভুক্তি করবেন, সেই কামনাই আমি আমাদের বিজ্ঞ স্যারদের কাছে করছি এবং তাদের কাছে আমরা আমাদের এই বিষয়টি মানবিক বিবেচনায়, যেহেতু আমাদের জীবন থেকে কারো পাঁচ বছর কারো চার বছর চলে গিয়েছে, সেই বিবেচনায় এখন করোনাকালীন পরীক্ষা আবার কবে নিবে সেই সেই বিষয়ে কোনো নিশ্চয়তা নাই।
তাই আমরা বলেছি, আমরা একটি কারচুপি পরীক্ষা নিয়েছি, যেখানে সারা বাংলাদেশের দুই হাজার সতেরো
যেহেতু আমাদের জীবন থেকে অনেকগুলো দিন চলে গিয়েছে, অবশ্যই আমাদের স্যারেরা, আমাদের পিতৃতুল্য স্যারেরা আমাদের বিষয়টি আমলে নিয়ে মানে মানবিক বিবেচনায় লিখিত মকুব করে ভাইবার মাধ্যমে তালিকাভুক্তি করবেন।
ব্যবস্থা করা, আইন অঙ্গনে চলার সুযোগ করে দেওয়া হয়, এটি আমরা বারবার বলেছি, এটি অত্যন্ত পরিষ্কার। সেই লক্ষ্যে আপনারা খেয়াল করেছেন, সারা বাংলাদেশের আইন অঙ্গনে রীতিমতো এই আন্দোলন আজকে জনসমুদ্র জাতীয় প্রেস সামনে পরিণত হয়েছে। তাই আমি বলবো, আপনি কেউ নিরাশ হবেন না, মনোবল ভাঙবেন না। ইনশাআল্লাহ আমাদের কাঙ্ক্ষিত বিজয়ের লক্ষ্যে পৌঁছানো না পর্যন্ত আমরা এই আমরণ অনশনে আমরা আছি, আমরা থাকবো এই লোক আমাদের সাথে। এই পর্যায়ে আমাদের আজকে আপনারা দেখেছেন গতকাল আমাদের আপনারা দেখেছেন গতকাল এবং গত পরশু থেকে বাংলাদেশের প্রথম আলো থেকে, বিবিসি থেকে, যদিও আমরা পরিপূর্ণ এখনো মিডিয়া বিষয়টি সফল হয়নি, কিন্তু ইতিমধ্যে অনেক পত্র পত্রিকায় আমরা দেখতে পাচ্ছি প্রচার হচ্ছে।